يا رب يا رب افرج علينا يا رب. الله أكبر. غريب بنكمل.
দেখে মনটা প্রশান্তিতে ভরে গেল, চোখের কোনায় মৃদু অশ্রু। দেখে মনে হচ্ছে কতদিন এই হাসি তারা হাসেন না, তাই একটু প্রাণ খুলে হেসে নিলেন। কাঁধে ভারী বস্তা, তারপরও হাসি যেন তার থামছে না। খুশির খবর হলো, ফ্লোটিলা ত্রাণ সামগ্রী নিয়ে অল্প কয়েকটি জাহাজ গাজায় পৌঁছে গেছে, আর অধিকাংশ জাহাজ ইসরায়েলি সেনারা আটকে দিয়েছে। সেই ত্রাণের বস্তা এই গাজাবাসীর কাঁধে। দর্শক, একটু ভাবুন তো, যেখানে সবাই অনাহারী, অনেকেই অনাহারে মৃত্যুর কোলে ঢলে পড়েন, সেখানে একটি বস্তা আনতে এই ভাইটির কত পরিশ্রম করতে হয়েছে ভিড়ের মধ্যে। তারপরও দেখেন মুখ ভর্তি কত হাসি। গাজাবাসীর এই ত্রাণ সংগ্রহকারী এ দলটি দেখে যে কারো ভালো লাগবে। ভিডিওটি একটি শেয়ার দিয়ে অন্য কাউকে দেখার সুযোগ করে দিন।